তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনার এখানে তো অনেক পাখির কালেকশন আছে,
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমার কাছে পাখির জগতে মোটামুটি সব ধরনের কালেকশনই পাবেন।
মানে কি কি কালেকশন আছে আপনার কাছে?
ভাই আমার এখানে আছে এই যে দেখেন আপনার কোনর পাখি আছে, গোল্ডেন প্রিন্স পাখি আছে, তারপরে আপনার জেব্রা প্রিন্স আছে, তারপরে জামা পাখি আছে, ডায়মন্ড ডগ পাখি আছে। দেখেন কত সুন্দর সুন্দর মিউটেশনের লাভবার্ড পাখি আছে। এইবার এখানে যে ককাটেলের হ্যান্ডটেম যে বাচ্চাগুলো আছে, ছোট ছোট বাচ্চা অনেকে পুষতে চায় না, হ্যান্ডটেম করতে চায়, দেখেন ছোট ছোট বাচ্চা অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে ভাই, প্রচুর পরিমাণ আছে।
হ্যাঁ,
তারপরে এই যে বাজরিকা পাখি আছে অ্যাভেলেবেল, এই যে লাভবার্ড, এই দেখেন রানিং, এগুলো সব running, lutino, grey, white face, cockatiel. আর এখানে আছে পাখির ভিতরে সব থেকে ডিম বাচ্চা যে বেশি করে, বেশি ডিম পাড়ে অস্ট্রেলিয়ান ডব যেগুলা সেগুলা। আর আপনার এছাড়াও আমার কাছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সানকনুর, তারপরে ময়ূরের বাচ্চা, বা পাখির জগতে যত দামি দামি পাখি, ম্যাকাও, বিভিন্ন আইটেমের পাখি আপনারা পেয়ে যাবেন। হয়তো যদি না থাকে এক দুই দিন সময় দিলে আমি যে কোনো জায়গা থেকে ভালো পাখি কালেকশন করে দিতে পারবো। তারপরে আরো এখানে যে আছে আমার মাছের আইটেম আছে, অ্যাকোয়ারিয়ামের যে জিনিসগুলা, এই যে বিড়ালের খাবার আছে, বিড়ালের লিটার আছে, বক্স আছে, তারপরে আপনার পাখির খাবার, ককাটেল, লাভবার্ড, বাজরিকার খাবার। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাছ আছে এখানে। এই যে গোল্ড ফিশ দেখেন কত সুন্দর, এই দেখেন টেট্রা মাছ, দেখলেই ভালো লাগে। এই যে পোলার প্যারট আছে, তারপরে ওইখানে আছে হচ্ছে আপনার অ্যালবিনো শার্ক, এখানে আছে গাপ্পি মাছ, এখানে আছে মলি মাছ। এই যে আপনার পিছনেও আরো আছে দেখেন, এগুলো হচ্ছে অ্যাঞ্জেল, দেখেন এই দেখেন এই দেখেন, এই একটা সুন্দর একটা ই দেখেন, এই দেখেন আমি যেদিক যাবো এও কিন্তু সেদিকে যাবে। তারপরে এখানে আছে যে কমেট, এগুলো হচ্ছে কমেট। আর এইগুলো হচ্ছে আপনার টাইগার বার্ব যেটা বলে আর কি, গ্রিন টাইগার বার্ব বলে। এখানে আছে চিকলেট আছে, এখানে আছে আপনার চিকলেটের ছোট বাচ্চা, এই যে জেব্রা মাছ, এই যে আছে আপনার গোলামি, এখানে আছে বাটারফ্লাই, কই কাপ, এরকম দিয়ে মনে করেন এই যে বিড়ালের লিটার বক্স গুলা দেখাই, এই যে বিড়ালের লিটার বক্স, লিটার বক্স, এই যে পাখি ছোট বাচ্চা পাখির হ্যান্ড ফিট আছে। তারপরে আপনার এই যে আরো অনেক আইটেম আছে ভাই। বিড়ালের খাবার এমন কোনো কোম্পানির খাবার নাই যে আমার এখানে পাবেন না। কি খাবার লাগবে আপনার, এ টু জেড, ঠিক আছে, দেখেন এ টু জেড মানে আপনার এ টু জেড বিড়ালের যত খাবার, বাচ্চা বলেন আর বড় বলেন, সব বিড়ালের খাবার আমার এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
আমি তো বিড়াল পাখি আছে তো হোম ডেলিভারি দিয়ে থাকেন, তা খাবারে কি হোম ডেলিভারি দেন?
আমরা সবকিছু হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এটা বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আমরা বিশ্বাসের সাথে আমরা যে কোনো জিনিস যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তারপরে দেখেন আপনার এখানে যে মাছ আছে দেখেন, বর্তমান ফাইটার মাছ যেটা অ্যাভেলেবেল নাই, পাবেন না কোথাও, ঠিক আছে। সেই ফাইটার মাছগুলো দেখেন, এটা একটু দেখেন কত ফাইটার মাছ অ্যাভেলেবেল। এই যে বিড়ালের খাবারে যে তিন কেজি খাবার আছে আমার কাছে, দেখেন এগুলো হচ্ছে তিন কেজি খাবার।
ভাই আমি বলতে চাচ্ছিলাম যে খাবারের এমন করে ইয়ে আছে যে এক প্যাকেট বা পাঁচ প্যাকেটের নিচে আপনি হোম ডেলিভারি দেন না,
হ্যাঁ, খাবার অবশ্যই আছে। আপনি যদি এখন বলেন যে এক প্যাকেট খাবার আবার দিতে হবে ওই সেই সাতক্ষীরা, এটা তো আর সম্ভব না, আপনার তো তাহলে খরচ পড়ে যাবে ডাবল। এই জন্য আপনার সর্বনিম্ন তিন থেকে চার প্যাকেট খাবার আপনার অর্ডার করতে হবে।
তিন থেকে চার প্যাকেটে।
হ্যাঁ, তিন চার প্যাকেট বা পাঁচ প্যাকেট অর্ডার করলে আমরা পৌঁছাই দিব পরিবহনের মাধ্যমে।
আর ককাটেলের যে পাখিটা, এই পাখিটার জোড়া কত?
এই পাখি আপনার হচ্ছে এই যে লুটিনো যে পাখিগুলো সাদা, এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে হোয়াইট ফেস যেটা আছে এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা জোড়া।
তো পঁচিশশো টাকা যে জোড়া হয় এই এক এক জোড়া পাখির দাম, তা একে আপনি হোম ডেলিভারি দিচ্ছেন নাকি দুই চার জোড়া ছাড়া দিচ্ছেন না?
না, এটা তো এক জোড়া নিলে তো হোম ডেলিভারি দিলে আপনার খরচ পড়বে বেশি, সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন দুই জোড়া হইতে হবে।
দুই জোড়া হতে হবে।
হ্যাঁ, যাতে আপনার একটু খরচটা কম আসে এই জন্য।
তা বাংলাদেশের কোন কোন প্রান্তে আপনি ডেলিভারি দিচ্ছেন?
আমরা বাংলাদেশের পঁয়ষট্টি জেলাতে ডেলিভারি দিয়ে থাকি। আমরা আপনার হচ্ছে পরিবহনের মাধ্যমেও দিই, বা যদি পরিমাণে বেশি হয়, যদি মনে করি যে না পরিবহনে দেওয়াটা আসলে সমস্যা হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমাদের নিজস্ব লোক আছে, আমরা তাকে দিয়ে পাঠাই দিই।
নিজস্ব লোক আছে হোম ডেলিভারি দেওয়ার জন্য।
হ্যাঁ, আর এই পাশে আপনার দেখেন অ্যাকোরিয়াম আছে, এই যে আপনার উপরে অ্যাকোরিয়াম, মাছের যে অ্যাকোরিয়াম গুলো আমরা এখানে ফুল সেট আপ সহ অ্যাকোরিয়াম বিক্রি করে থাকি। অ্যাকোরিয়াম সাইজ যে কোনো ধরনের সাইজ আপনি এখানে আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, কারণ অনেক সময় আছে অনেকে নিতে যেয়ে ভেঙে ফেলে, ফাটাই ফেলে, এই জন্য আমরা লোক দিয়ে তার বাসায় ডেলিভারি করে সেট আপ করে একবারে কমপ্লিট করে দিই,
ভাই অনেক ব্যবসায়ী আছে, শুধু ধরেন তো সাধারণ লোকে নেয় না, অনেক তো কাস্টমার আছে যা দিয়ে তারা ব্যবসা করে।
পাইকারি দিয়ে থাকি। ভাই এখানে তো আমাদের অল্প মাল, আমাদের গোডাউন আছে পাশে, গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে। আপনি কি চান, কতটুক পরিমাণে চান, আমার কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ মাল আছে। প্লাস ওই যে দেখেন জার অ্যাভেলেবেল জার রয়েছে, যারা যে চান যে অফিসে একটা টেবিল আছে, টেবিলের উপর দুইটা মাছ পুষবেন, তারা তো বড় একটা অ্যাকোয়ারিয়াম নিয়ে তার ভিতরে পুষতে পারতেছেন না, তাদের জন্য ওই জারগুলা, ঠিক আছে। আর জারের সাথে আপনার যেগুলো লাগে আপনার এ টু জেড, এই যে পাখির যে খাঁচাগুলা, আমাদের কাছে খাঁচাগুলো আছে, এই যে আপনার ক্যারিং কেস আছে ক্যারিং করার জন্য, তারপরে যে বাজরিকা পাখির খাঁচা আছে, ককাটেল পাখি, লাভবার্ড পাখি, সব পাখির খাঁচা আছে। এই যে এইগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু সব হ্যান্ড ফিড, এই যে ছোট পাখির জন্য হ্যান্ড ফিড এইগুলা। এই দেখেন পাখির ওষুধ আছে, পাখির ওষুধ আছে, কি লাগবে আমাদের কাছে এ টু জেড আপনি সবকিছু পেয়ে যাবেন। প্লাস আপনার মনে করেন যে মাছের আইটেম পাচ্ছেন, বিড়ালের আইটেম পাচ্ছেন, তারপরে পাখি পাচ্ছেন, আপনার যাকে বলে আর কি যে অলরাউন্ডার।
ভাই এগুলো কিভাবে সংগ্রহ করবে তা আপনার কাছ থেকে?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে যশোর, আপনার পুরাতন বিমান অফিস মোড়, আপনার নতুন চক্ষু হসপিটালের অপোজিটে, বা পুরাতন কসবা বলেও অনেকে চিনে। আমাদের শপের নাম হচ্ছে তাসকিন আ্যাকোরিয়াম এন্ড পেট শপ। আর আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা নাম্বার দেখে আর আপনার চ্যানেল দেখে যারা আমাদের কাছে আসবে, চ্যানেলের ঠিকানা দেখাইতে পারবে আমাদের, তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট যতটুকু দেওয়া যায় আমরা দিব।
আর আমরা এটুকুই আমাদের কথা ভাই, আমাদের এখানে ভালো জিনিস পাবেন, কোনো খারাপ জিনিস পাবেন না। অসুস্থ কোনো জিনিস আমরা বিক্রি করি না বা কাউকে দিই না। আমাদের এখানে আপনারা নেন বা না নেন এটা বড় কথা না, আপনারা আসেন দেখেন, দেখলেও আমাদের কাছে ভালো লাগে ভাই।
অনেকে তো ধরেন এসব কিনে প্রতারিত হচ্ছে।
ভাই এটা আমি আপনাদের একটা কথা বলি যে আমাদের এখানে সর্বোচ্চ বিশ্বস্ততার সাথে আমরা মাল দিব। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন, ভালো জিনিসটা বুঝে নেন।